নমস্কার ভিউয়ার্স, Vivid Bipul-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ তো আমার স্বাস্থ্য নিয়ে আসার কথা ছিল, কিন্তু হঠাৎ টপিকসটা একটু চেঞ্জ করতে হলো। আজকে 12ই মে বিশ্ব মাতৃ দিবস। এই মাতৃ দিবসে ভিউয়ার্স একটু না কথা বললে চলবে না, বলতে হবে। কারণ কি জানেন? কারণ হচ্ছে আমার মা চলে গেছেন, কিন্তু উনার জন্ম তারিখ তো আমরা জানি না। আমি ইন জেনারেলি এই 12ই মে মাকে একটু স্মরণ করি বা মাকে নিয়ে একটু লেখালেখি হোয়াটসঅ্যাপে লিখতাম। আমি তো আগে ইউটিউব চ্যানেল ছিল না, হোয়াটসঅ্যাপে লেখালেখি করতাম। তো ভাবলাম যে না, আজকে মাকে ছেড়ে কিছু করা যাবে না, আগামী রোববার আমি স্বাস্থ্য নিয়ে আসব। যাই হোক ভিউয়ার্স, বিশ্বের সমস্ত মা, আমার মা, তাদের চরণে শতকোটি প্রণাম জানাই। যদি আমার এই প্রতিবেদন কোনো মা দেখে থাকেন, তাকে বলছি আপনি ভালো থাকবেন, ঈশ্বর আপনার মঙ্গল করবেন, অবশ্যই মঙ্গল করবেন ঈশ্বর, ঈশ্বরের প্রতি ভক্তি রাখবেন। আর যদি আপনি প্রতিকূলতার মধ্যে জীবনযাপন করেন, আপনি আমাকে একটু জানাবেন। আমি আপনাকে বলছি মা, আপনি আমাকে জানাবেন। আমার কমেন্ট সেকশনে যাবেন, আপনার নাম, আপনার ফোন নাম্বার লিখে আমাকে শুধু বলবেন যে আপনি আমাকে চাইছেন, আমি আপনার পাশে দাঁড়াবো। যদি কোনো প্রবলেম, কোনো সমস্যা, আমি চাই সব কিছু মানিয়ে নিয়ে ছেলে মেয়েদের সঙ্গে একসঙ্গে থাকুন। আমি চাই শান্তিপূর্ণভাবে শেষ জীবনটা আপনারা অতিবাহিত করুন। আমি চাই আপনি সবসময় ঈশ্বর অভিমুখী হন। তবুও যদি কেউ কোনো রকম প্রবলেম বোধ করেন, আমার তো মা চলে গেছেন, আমার মা তো নেই, আপনারাই আমার মা, আমাকে শুধু জানাবেন, আমি চেষ্টা করব আপনার পাশে থাকার, এইটুকু বলতে পারি। আমার অনেক উদ্দেশ্য আছে মা, আপনাদের আমি বলতে চাই যে আমি যে ইউটিউবে এসেছি, যদি কোনো ইউটিউব কোনো দিন যদি আমাকে কোনো পয়সা টয়সা দেওয়ার ব্যবস্থা করে, আমি আপনাদের জন্যই উৎসর্গ করে দেবো। আপনারা এবং এই অনাথ বাচ্চা যারা আছে তাই আমি উৎসর্গ করে দেবো। আমি 5 পয়সাও খরচ করবো না। আপনাদের নিয়ে আমি ভীষণ ভাবিত। আপনারা, আমি এক মাস আগে একটা প্রতিবেদন করেছিলাম বৃদ্ধাশ্রম, পারলে সার্চিং করে একটু দেখে নেবেন মা। আপনাদের মায়া, আপনাদের স্নেহ, আপনাদের ভালোবাসা, যে ছত্রছায়ায় আমরা মানুষ হয়েছি, সেই ঋণ তো শোধ করার নয়, তবু চেষ্টা করবো মা আপনাদের পাশে থাকার। আপনারা ভালো থাকবেন, আপনারা সুখে থাকবেন। পাশাপাশি কিছু অনাথ বাচ্চা যারা দুটো খাওয়ার জন্য রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, তাদের প্রতি দৃষ্টি আমাদের রাখতে হবে। তাদের নিয়ে কী ভাবনা চিন্তা করা যায় ভাবতে হবে। যাই হোক, আজকে এই বিশ্ব দিবসের শুভ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আপনাদের মঙ্গল কামনা করি। আর আপনাদের দুহাত ভরা আশীর্বাদ আমি অবশ্যই আশা করছি। আপনারা আমাকে আশীর্বাদ করবেন, আমাকে শীর্ষস্থানে পৌঁছাতে সাহায্য করবেন। আমি রয়েছি আপনাদের পাশে, আমি রয়েছি। যাই হোক ভিউয়ার্স, আজ এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল আমি কামনা করি। আমার সকল ভিউয়ার্সদের জন্য শুভেচ্ছা রইল। আগামীকাল অন্য টপিকস নিয়ে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Good bye.